মোহররম, কাজী নজরুল ইসলাম। নীল সিয়া আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আঁসু আনে সীমারেরও ছোড়াতে। রুদ্রমাতম ওঠে দুনিয়া দামেশকে, জয়নালে পরালো এ খুনিয়ারা বেশকে। হায় হায় হোসেনা ওটে রোল ঝঞ্ঝায়, তলওয়ার কেঁপে ওঠে এজিদেরও পাঞ্জায়। উন্মাদ দুলদুল ছুটে ফেরে মদিনায়, আলিজাদা হুসেনের দেখা হেতা যদি পায়। মা ফাতেমা আসমানে কাঁদে খুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রণে যায় কাশিমই দুগড়ির নৌশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হায় হায় কাঁদে বাই পূরবী ও দক্ষিণা, কঙ্কন পৈছি খুলে ফেল সখিনা। কাঁদে কেরে কোলে করে কাসিমের কাটা শির, খান খান হয়ে খড়ে বুক ফাটা নীর। খেঁদে গেছে তামি হেতা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকায় ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাচা আহাকার। দুই হাত কাটা তবু শেরনর আব্বাস, পানি আনে মুখে হাঁকে দুশ্মন সাব্বাস। ড্রিম ড্রিম বাজে গণদুন্ধুবি দামামা, হাঁকে বীর শির দেগা নেহি দেগা আমামা। কলিজা কাবাব সম ভুনে মরু রোদ্দুর, খাঁকা করে কারবালা নাই পানি খরজুর। মার স্তনে দুধ নাই, বাচ্চারা তর পায়, জীব চুষে কচি যান থাকে কিরে ধরটায়। ধাও দাও জলে শিরে কারবালা ভাস্কর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আসগর। পেল না তো পানি শিশু পিয়ে গেল কাঁচা খুন, ডাকে মাতা পানি দেব ফিরে আয় বাঁচা শুন। পুত্রহীনার আর বিধবার কাঁদনে ছিঁড়ে আনে মর্মের 32 বাঁধনে।
তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি ঘর কিয়া বরবাদ পায়মাল। হায়দরি হাঁক হাঁকি দুলদুল আসওয়ার, শমশের চমকায় দুশ্মনে ত্রাসবার। খসে পড়ে হাত হতে শত্রুর তরবার, ভাসে চোখে কিয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশ্মন ওকে রণশ্রান্ত, ফুরাতের তীরে নেমে মুছে আঁকি প্রান্ত। কোথা বাবা আসগর শোকে বুক জাঁজরা, পানি দেখে হুসেনের ফেটে যায় পাঁজরা। দুকে মল আহাতবু পানি এক কাতরা, দেয়নি রে বাচ্চাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হতে পানি পড়ে গেল ঝরঝর, লুটে ভূমি মহাবাহু খঞ্জর ঝরঝর। হলকুমে হানে তেগ ওকে বসে ছাতিতে, আফতাব ছেয়ে নিল আঁদিয়ারা রাতিতে। আসমান ভরে গেল গোদলিতে দুপুরে, লাল নীল খুন জড়ে কুফরের উপরে। বেটাদের লহুরাঙা পিরাহান হাতে, আহ আরশের পায়াদরে কাঁদে মাতা ফাতিমা। আয় খোদা বদলাতে বেটাদের রক্তের, মার্জনা কর গুনা পাপি কম ভক্তের। কত মহরম এলো গেল চলে বহুকাল, ভুলিনে গো আজ সেই শহীদের লহুলাল। মুসলিম তোরা আজ জাইনাল আবিদিন, ওয়াহুসেনা ওয়াহুসেনা কেঁদে যাবে তাই দিন। ফিরে এলো আজ সেই মোহররম মাহিনা, তেগ চাই মরসিয়া ক্রন্দন চাহিনা। উষ্ণীষ কোরআনের হাতে তেগ আরবির, দুনিয়াতে নত নয় মুসলিম কারো শির। তবে শোন ওই বাজে কোথা দামামা, শমশের হাতে নাও বাঁদো শিরে আমামা। বেজেছে না কারা হাঁকে নকিবের তুর্য, হুঁশিয়ার ইসলাম ডুবে তব সূর্য। জাগো ওঠো মুসলিম হাঁকো হাই দড়ি হাঁক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। নৌসার সাজ নাও খুন খচা আস্তিন, ময়দানে লোটাতে রে লাশ এই খাস দিন। হাসানের মতো পিব পিয়ালাসে জহরের, হুসেনের মতো নিব বুকে ছুরি কহরের। আসগর সম দিব বাচ্চারে কোরবান, জালিমের দাদ নেব দেব আজ গোরজান। সকিনার শ্বেতবাস দেবমাতা কন্যায়, কাসিমের মতো দেব জান রুদি অন্যায়। মোহররম কারবালা কাঁদো হাই হুসেনা, দেখো মরু সূর্যে এ খুন যেন শোষে না।